Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাছে দেখুন কীরকম রেন লিলির ফুল ফুটেছে। তো এই রেন লিলি কিন্তু যদি আমরা বারে বারে ফুল চাই তাহলে কিন্তু ফুল হওয়ার পর পরই কিন্তু এই ডগাগুলোকে কেটে দিতে হবে, তাহলে পুনরায় গাছে কিন্তু আবার ফুল আসবে। আর অবশ্যই গাছে কিন্তু পটাশিয়াম জাতীয় খাবার দিতে হবে যাতে গাছে অনেক ফুল আসে। তো এবারে চলে আসি দোপাটি ফুল। এই দেখুন এখানে যে দোপাটি ফুলের গাছগুলো আছে বা যে গাছটা আছে তাতে কিন্তু বেশ প্রচুর ফুল ফুটেছে এবং এই ফুলগুলো কিন্তু আমি তুলব না, কারণ হচ্ছে এই ফুল থেকে আমি তৈরি করব বীজ। তো কয়েকদিন বাদে আবার আমি ফিরে আসছি, এর আপডেটটা আপনাদেরকে দেখাবো। তো কয়েকদিন বাদেই আমি ফিরে এলাম। এই দেখুন গাছের ফুলগুলো একদম ঝরে গেছে আর গাছে কিন্তু একদম বীজ তৈরি হয়ে গেছে। তো আমরা যদি ফ্রিতে প্রচুর পরিমাণে গাছ তৈরি করতে চাই তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই গাছে বীজ তৈরি করে নিতে হবে নিজেদেরকেই। আর এই বীজ কিন্তু অবশ্যই আমাদেরকে যে বীজটা নিতে হবে সেটা হচ্ছে গাছের প্রথম দিকের ফুল, কারণ সেই বীজগুলো কিন্তু অনেক বেশি পরিপক্ক থাকে এবং গাছে খুব ভালো করে যাতে পাকে সেটাও কিন্তু খেয়াল করতে হবে। যখন একদম হলুদ হয়ে যাবে তখন কিন্তু আমাদেরকে বীজগুলো সংগ্রহ করে ভালো করে রোদে শুকিয়ে এয়ারটাইট কন্টেনারে আমাদেরকে রেখে দিতে হবে। আর দোপাটির কিন্তু কাটিং থেকেও খুব ভালো চারা তৈরি করা যায়। আমি কিন্তু প্রত্যেক বছরই তৈরি করি, তবে এবছর যে কাটিং থেকে চারাগুলো তৈরি করেছিলাম সেগুলো বেশিরভাগটাই নষ্ট হয়ে গেছে। তার কারণ হচ্ছে মাটিতে যেহেতু বসানো ছিল আর এত এত যেহেতু লাগাতার বৃষ্টি হচ্ছে সেই কারণেই কিন্তু কাটিংগুলো নষ্ট হয়ে গেছে। তবে সবসময় কিন্তু দোপাটি গাছের গোড়াটা খেয়াল করতে হবে, গাছের গোড়ায় জল জমছে কিনা। গাছের গোড়ায় যদি জল জমে তাহলে কিন্তু শিকড় পচে নষ্ট হয়ে যাবে। আর যদি কখনো এরকম হয় তাহলে কিন্তু অবশ্যই কি সেই গাছটাকে তুলে আবার নতুন করে মাটিতে আবার বসাতে হবে, তাহলে কিন্তু সেই দোপাটি গাছটা কিন্তু আমাদের কাছে থেকে যাবে অনেক দিন পর্যন্ত। আর এদিকে দেখুন অপরাজিতা গাছে কি পরিমাণে ফুল ফুটছে। আর এই অপরাজিতা গাছে যাতে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে ফুল হয় তার জন্য কিন্তু আমাদেরকে গাছটাকে সবার প্রথমে যেখানে প্রচুর রোদ আসে সেরকম একটা স্থানে রাখতে হবে। আর গাছে কিন্তু বীজ তৈরি হতে দেওয়া যাবে না। আর দোপাটি গাছের ক্ষেত্রে যেহেতু আমরা বীজ তৈরি করছি সেটা বীজ সংগ্রহ করব বলে, আর যেহেতু এই গাছে ফুল সবে ফুটতে শুরু করেছে বা কয়েকদিন ধরে ফুল হচ্ছে, তো আমরা কিন্তু এখানে বীজ তৈরি হতে দেবো না। প্রতিদিন বীজগুলো যাতে না হয় তার জন্য ফুলগুলোকে আমরা তুলে নেব। আর যদি গাছে বীজ তৈরি হয় তো বীজটা আমরা কেটে ফেলে দেবো। তো এই ছিল হচ্ছে ছাদ বাগানের ছোট্ট একটা আপডেট। আর তার সাথে সাথে দেখুন ছাদ বাগান থেকে আজকে কি পেয়ে গেলাম, সেটা হচ্ছে কিছু ঘাটকোল পাতা তুলেছি, তার সাথে কয়েকটা কচু পাতা নিয়ে নিয়েছি আর বেশ কয়েকটা উচ্ছে তুলেছি। তো এই বৃষ্টির সময়ও ছাদ বাগান থেকে প্রতিদিন কিন্তু কিছু না কিছু আমি আমার ছাদ বাগান থেকে পেয়ে যাচ্ছি, সম্পূর্ণ 100% অর্গানিক। তো আপনারাও কিন্তু এইরকম সুন্দর সুন্দর হারভেস্ট কিন্তু এই প্রখর বৃষ্টি এবং প্রচণ্ড পরিমাণে সবজির কিন্তু এই সময় দাম, তো মার্কেট থেকে না কিনে এরকম সুন্দর অর্গানিক টাটকা তাজা শাকসবজি পেতে হলে কিন্তু আমাদেরকে একটু তো পরিশ্রম করতেই হবে আর গাছে টাইম টু টাইম খাবার দিতে হবে।